আমাদের ভ্রমণের গল্প। হাই, আমি Afrin কথা বলছি। কোথাও একটা ঘুরতে যাব, এটা প্ল্যান বেশ কয়েকবার থেকে হচ্ছে, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। তবে এইবার হয়েছে। গেছিলাম দীঘা, আর এই হোটেলটিতে ছিলাম। এই সামনে একটা দোলনা, আগে একটু দোল খেয়ে নিই, তারপরে কোথাও যাব। দোল খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি শঙ্করপুরের পথে। পৌঁছানোর আগে এই যে রাস্তাটা, এই রাস্তাটাই যেতে খুব ভালো লাগছিল। আর বললো আর কিছুক্ষণের অপেক্ষা, পৌঁছে যাব। পৌঁছে গেছি। মানুষজনের ভিড়টা এখন কম, শুনলাম বড্ড ভিড় হয়। তবে আমি বেশ ভালো সময় এসেছি, ভিড়টা একটু কম। এখন তো জোয়ার ভাটার সময়, এত বড় বড় ঢেউ আসছে। এরপরে আমরা পৌঁছালাম মোহনা। এইখানে গিয়ে আর আমাকে কেউ নাম আটকাতে পারেনি জলে নামতে। তবে আমি সাঁতার জানি না তো, একটু ভয় থাকে। জলটা যেমন ছুটে ছুটে আসছে, মনে হচ্ছে সে যেন আমার কাছেই আসছে। এটা অবশ্য আমার একান্ত নিজের ভাবনা বটে। দেখুন কেমনভাবে ঢেউগুলো আসছে। পড়ন্ত বিকেল তো এখন, আকাশ আর এই জলগুলো যেন একে অপরের সঙ্গে মিলিয়ে গেছে, আর মাঝে মনে হচ্ছে আমিই দাঁড়িয়ে রয়েছি। আবার ছুটে ছুটে আসছে। এ কি অপূর্ব একটা রূপ! এই রূপটার কোনো তুলনা নেই, এর অনুভূতিটা আলাদা। সবশেষে আমরা ফিরলাম বাজারে, যেখানে ছিলাম, নিউ দীঘায় যে বাজারটা রয়েছে সেইটিতে। বাজারটা বেশ ভালো, ব্যাগের দোকানগুলো, প্রচুর দোকান তো। তবে সব দোকানের জিনিসের দামগুলো না একরকম বলছে না। একটা দোকান খুঁজে খুঁজে একটা দোকান পেলাম যেখানে দামগুলো আমি যেরকম নিতে পারবো সেরমটা হচ্ছে কম বেশি, তাই এখানটায় আসলাম। বেশ ভালো ভালো ব্যাগগুলো। আমি তিনটে ছোট ছোট পার্স নিয়েছি আর নিচে একটা বড় ব্যাগ। আর কালেকশনগুলো বেশ ভালো ভালো, অন্য জায়গাগুলো খুব ভালো। আর আসলাম এই ক্লাচারগুলো তো এখন সব জায়গায় চলছে, দেখতেও ভালো লাগছে। দেখতে ভালো লাগছিল বলে এই ভিডিওটা নিয়েছি। আর আমি নিয়েছি এই ধূপদানিটা। বললো যে ধূপটার যে গুঁড়োটা সেটা নাকি এর ভেতরেই পড়বে, আমার মেঝেটা নোংরা হবে না ঘরের, সেই জন্য নিয়েছি।
এই অরুণ আইসক্রিম যেখানেই দেখি না কেন, আমার যেন মনে হয় পুরো বক্সটাকেই তুলে নিয়ে আসি আমি। এত লোভ হয় এটা দেখে আমার। এই খেয়ে দুপুরের খাওয়া দাওয়া ছিল, আমি হালকা পাতলাই খাই, আর সন্ধ্যাবেলায় চা। পরের দিনটা না বেশ বৃষ্টি হয়েছিল, তার জন্য খুব একটা বাইরে যাইনি, তবে সামনের মার্কেটটায় গেছিলাম। নিয়েছিলাম এই কাঠের ট্রেটি। এখানে জিনিসগুলো উনি বললেন যে উনি নাকি নিজে বানায়, ভেতরে ওনার কারখানাও রয়েছে, ছোটো মতোই উনি একাই হাতে বানায়। তো বেশ জিনিসগুলো ভালো লাগলো, আর দামটাও বেশ ভালো, খুব একটা কম বেশি নয়। কিন্তু আমাদের এখানে আমরা যেখানে বাজার করি সেখানে দাম বেশি। চলুন, আজকেও বেরোনোর টাইমে বৃষ্টি, আমরা এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, যা যা জিনিসপত্র আছে। আমি হয়ে গেলাম রেডি যাওয়ার জন্য, পুরো ব্যাগ প্যাক। আর এই যে এই ব্যাগটি নিয়েছি, নিয়েও যাচ্ছি। বেশ, আজ তবে আসি।